শালা চারানার গুন্ডা, সে আমাকে ব্যঙ্গ করে যাচ্ছে। এই চৌধুরী পরিবারকে নরকের দ্বার প্রান্তে টেনে নিয়ে গিয়ে এই ব্যঙ্গের উচিত জবাব আমি দেব। এই তপেন্দু গাঙ্গুলি শিকার নয়, সে শিকারে, সে শিকার করবে বাঘ, সিংহ, গন্ডার।
ওই পর্যন্ত থাক, এর বেশি এগোনোর চেষ্টা করলে লোকে পাগল বলে পাগলা গারদে ভর্তি করে দেবে।
আমি তো তোমার প্রেমে পাগলই ডার্লিং।
তাই তো, তাই তো, বেশ বলো তাহলে।
কি চাও? হ্যাঁ,
আমি তুমি কি চাও আমার কাছে?
সবসময় আমাকে এইভাবে বুকের মাঝখানে জড়িয়ে ধরে তুমি রাখবে?
হ্যাঁ, আমি তো সব সময় তোমাকে এমনি করে কাছে পেতে চাই।
তাই তো আছি ডার্লিং, তাই তো আছি। সব কাজ ভুলে সব চিন্তায় একেবারে আমি তোমাকে নিয়ে মুক্ত থাকতে চাই।
তাই বুঝি?
হ্যাঁ।
তাহলে তাহলে সেই আনন্দে একটা গান হয়ে যায়।
ও
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতেই দিন কাটাতে মন শুধু চাই, সেই আশাতেই দিন কাটাতে মন শুধু চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বল।
টিনা,
কি বলবে বলো, আমি তো তোমার কাছেই আছি।
বলবো আবার কি, স্বামী থাকতে পরপুরুষের সঙ্গে এমন করতে তোমার লজ্জা করছে না?
লজ্জা? আগে ভেবে দেখি যে তুমি আমার স্বামী হওয়ার যোগ্য কিনা, তবে তো লজ্জাটা পাবো।
আমি বলছিলাম কি,
আমি চাই না আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো থার্ড পার্সন নাক গলাক।
আগামী দিন প্রমাণ হয়ে যাবে কে ফার্স্ট পারসন আর কে থার্ড পারসন। কে থাকবে ঘরের ভিতর আর কে থাকবে ঘরের বাইরে।
জানোয়ার একটা, আর এইসব জানোয়ারগুলোকে প্রশ্রয় দিয়ে
মাথায় তুলেছি, যেমন মাথায় তুলেছি তোমার মতো একটা অপদার্থকে।
টিনা, টিনা তুমি কিন্তু আমাকে অপমান করছো।
অপমান!
ও বুঝতে পেরেছো? তবে তোমার আগে বোঝা উচিত ছিল যে এই দেশের প্রত্যেক ঘর জামাইকে এমনি ভাবে অপমান সহ্য করতে হয়।
ঘর জামাই?
তবে নয় তো কি, তুমি কি এই বাড়ির নিজের মালিক মনে করো নাকি?
টিনা, টিনা, তুমি কিন্তু আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছ।
তুমি পরিকৃত পুরুষ কিনা সেটাই আমি ভাবছি।
এ কি দাদা, দাদা তুমি?
হ্যাঁ, আমি শুনেছিলাম চৌধুরী বাড়িতে এসে তুই খুব উন্নতি করেছিস, কিন্তু এতটা উন্নতি করেছিস তা আমি স্বপ্নেও ভাবিনি।
দাদা, দাদা আমি
বাড়ির লক্ষ্মীর গায়ে হাত তুলে বীরত্ব প্রকাশ করে তারাই যারা ভীরু কাপুরুষ।
কিন্তু দাদা ওই যে ব্যভিচারের পথে বাবা
তার জন্য দায়ী তুই নিজে। বিয়ে করে স্ত্রীকে সঠিক পথে চালনা করার ক্ষমতা যার নেই সে স্বামী নামের অযোগ্য। স্রোতহীন নদীর বুকে শ্যাওলা তো জন্মাবেই। মাগো, আমি গাঁয়ের একটা সাধারণ কিষান, তাই ওকে যেমন আমার এত কথা বলা উচিত হয়নি, তেমনি তোমাকে না বলা অনুচিত কিছু কথা বলবো। তুমি শুনবে মা? মাগো, এটা ইংল্যান্ড আমেরিকা নয়, সোনার বাংলার এক ছায়া সুনিবিড় গ্রাম এই পলাশডাঙ্গার মেয়ে তুমি, আবার সেই গ্রামেরই ঠাকুর পরিবারের বউ তুমি। তোমার কি এই পোশাক সাজে মা? বাড়িতে গিয়ে মা ঠাকুমাকে কিছু জিজ্ঞাসা করে দেখো, সাত শতক বাংলার এক বধূকে কোন পোশাকে সাজলে শ্রদ্ধায় মাথাটা নত হয়ে আসে।
বর্তা, বর্তা, আপনি
যাক, আবেগের বশে হয়তো অনেক ভুল কথা বলে ফেলেছি মা, তোমরা আমায় ক্ষমা করো।
বর্তা,
হ্যাঁ, যে কথাটা আমি বলতে এসেছিলাম,
যত তাড়াতাড়ি সম্ভব বলে তুমি এখান থেকে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, তা তো যেতেই হবে সৌরভ, তা তো যেতেই হবে। আচ্ছা সৌরভ, তোরা তো জানিস যে তোদের উপর কোনো আঘাত আসলে আমি তা সহ্য করতে পারি না, তাহলে কেন তুই গৌরবের উপর এত বড় আঘাত আনলি?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না, তুমি চলে যাও, চলে যাও এখান।
হ্যাঁ, তা তো যেতেই হবে, তা তো যেতেই হবে। আমার জন্য এই বাড়িতে তোর সম্মান খুব ক্ষুণ্ণ হচ্ছে, তাই না? হ্যাঁ, যাওয়ার আগে আমি তোর হাতে ধরে, না না না, হাতে নয়, হাতে নয়, তোর তোর পায়ে ধরে বলে যাচ্ছি।
সিন ক্রিয়েট করো না, অসহ্য লাগে।
বর্তা, এই বর্তা,
লাগেনি মা, লাগেনি।
বর্তা,
এর কি করে মেরেছে তো, লাগবে কেন?
বর্তা, কিন্তু আপনার মাথা ফেটেছে, রক্ত বেরোচ্ছে বর্তা।
চড়ুক না, চড়ুক না, এটা যে বুক ভরা স্নেহ মায়া মমতার দাম।
না বর্তা, বর্তা,
সারা বাংলাদেশের প্রতিটি সংসারে আমার মতো সঙ্গুলোকে আজ এই দাম মেটাতে হচ্ছে।
বর্তা,
এতে দুঃখ পাওয়ার কিছু নেই মা, এতে দুঃখ পাওয়ার কিছু নেই।
বর্তা।
এতে সুখে থেকো মা, শান্তিতে থেকো। আমার এই অবুঝ ভাইটিকে একটু মানিয়ে নিয়ে চলো। ও জানে না, ও বুঝতে পারছে না যে ও কোন কাঁটা বিছানো পথে চলেছে। ওগো ঈশ্বর, তুমি ওকে পথ দেখাও ঠাকুর, তুমি ওকে পথ দেখাও ঠাকুর।
ছি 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 ছি, তুমি কি মানুষ না দু পায়ে শিক্ষিত একটা জানোয়ার?
আমার চলার পথে বাধা সৃষ্টি করলে আমি তোমাকেও ছেড়ে দেব না, এই কথাটা মনে রেখো।
তুমি
যে ধুলো কাদা মাখা জীবন আমি একবার ছেড়ে এসেছি, হাজারো মায়াবী কথায় ভুলে সেই পথ আমি আর মানাবো না।
ঠাকুর,
কিরে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু চোখের জল ফেলছিস? হ্যাঁ, ওই জানোয়ারটাকে তোর স্বামী বলে ভাবতে লজ্জা করছে না?
আগে না করলেও এখন যে করছে ছোটদা,
তাই তো,
ওর মতো একটা জানোয়ারকে বিয়ে করে সত্যি আমি ভুল করেছি ছোটদা।
ডিভোর্স কর। হুম, ওকে ডিভোর্স কর। তারপর একটা ভালো দিন দেখে আমি তপেন্দুর সঙ্গে তোকে বিয়ে দিয়ে দেবো।
বাহ দাদা বাহ, বোনটা তাহলে তোমার কাছে স্বার্থের দাবা খেলার গুটি বলো।
না না না,
একবার এ ঘর একবার এ ঘর।
আর দেবদাস, তুই আমাকে ভুল বুঝছিস।
হ্যাঁ
আসল ব্যাপারটা হচ্ছে টিনা তপেন্দুকে ভালোবাসে, তাই।
না, আজ থেকে আমি আমার ভালোবাসা সব কিছু বিসর্জন দিলাম।
ভালোবাস।
আমি জানবো এই পৃথিবীতে আমি একা, আমি একা।
না না না, তাহলে তুই তোর মহাপাপের প্রায়শ্চিত্ত করবি কি করে রে?
ও আমার মহাপাপ,
হ্যাঁ, চোখের সামনে ওই জানোয়ার স্বামীর হাতে দেবতা ভাসুরের লাঞ্ছনা, মাথা ফেটে রক্ত ঝরাটা তুই ভুলে যেতে চাস? ওরে, তোর শ্রদ্ধা ভক্তির পুষ্পাঞ্জলি দিয়ে ওই দেবতা ভাসুরের মনের ক্ষত সারিয়ে তুই তোর মহাপাপের প্রায়শ্চিত্ত কর।
না যাবো রে ছোটদা, যাবো। ভিখারিনী হয়ে সেই মন্দিরে আমি যাবো রে ছোটদা।
না, তোকে আমি কোথাও যেতে দেবো না। তোদের কথা শুনে আমি বেশ বুঝতে পারছি ওই জানোয়ার রবিরঞ্জন ঠাকুর এ বাড়িতে এসেছিল, আর তাকে সৌরভ আঘাত এনে এই চৌধুরী বিলার মর্যাদা লক্ষ গুণ বাড়িয়ে দিয়েছে। তাই আমার আদেশ, সৌরভকে নিয়ে তোকে এই বাড়িতেই থাকতে হবে।
না, যে বাড়িতে আমার দেবতুল্য ভাসুর অপমানিত হয় সেই বাড়িতে আমি কিছুতেই থাকবো না।
অপমান!
শোন, জানোয়ারটার ভাগ্য ভালো যে আমি বাড়িতে ছিলাম না, থাকলে কুকুরের মতো গুলি করে মারতাম।
তার আগে তোমার এই বোনকে মারতে হতো দাদা, আমাকে না মেরে তুমি আমার ওই ভাসুরের গায়ে একটা কাঁটার আঁচড় টানতে পারতে না।
ফাঁসুর ফাঁসুর আর ফাঁসুর, তোর ওই ফাঁসুরকে উপযুক্ত শিক্ষা দিতে তোকে আমি বন্দি করে রাখবো এই চপু চৌধুরী বিলার গুপ্ত কক্ষে।
না
না না,
না,
ও যাবে দেবতার মন্দির, ওই রবি রঞ্জন ঠাকুরের ঘরে।
না, ঘরে ফিরতে আর মন চাইছে না। মেয়েটা শ্বশুর বাড়ি যাওয়ার পর থেকে ঘরটা যেন একবার খাঁ খাঁ করছে। দুপুরে কেউ খেতে ডাকে না, রাত্রে কেউ বলে না বাবা রাত হয়েছে ঘুমিয়ে পড়ো। জানি না ওরা কেমন আছে, কি করছে।
তোমার পিন্ডি চটকাচ্ছে সারা পুরো ভাব। বলি এত তাড়াতাড়ি মেয়েটা বিয়ে না দিলে চলছিল না।
এ কি বলছিস ছোটন, সমস্ত মেয়ে কি ঘরে রাখা যায়?
আরে কেন রাখা যায় না, কেন রাখা যায় না? আর কিছুদিন এই গায়ের পথে বুক ফুলিয়ে কমর দুলিয়ে ঘুরে বেড়ালে কি এমন মহামার ওষুধ হয়েছে বুঝি?
কিন্তু তাতে তোর কি লাভ হতো
লাভ লাভ আর কিছু নয়, আমাদের দুনয়ন সার্থক করে তার যৌবন ভরা শরীরটাকে দেখতাম আর কি।
বল? বল আর কি বলবি, চুপ করলি কেন বল?
আর আবার বাবুর পুজোর পর প্রসাদের ভাগ যদি একটু পেতাম।
আর একটা বাজে কথা বললেই তোর জিভটাই আমি টেনে ছিঁড়ে ফেলবো।
এত বড় সাহস, তুই আমার নিরীহ প্রজাদের গায়ে হাত তুলিস? ওঠো ওঠো পাষাণ,
কে কে তুমি?
চিনতে পারছিস না পুলিশ? আমি তোর বাউজান, যার খেয়ে পরে তুই গন্ডারের মতো শরীরটা বানিয়েছিস।
তার মানে
খোদা তালার বান্দার বান্দা সুলতান হারুন আল রশিদ।
এই পোশাক পরে তুমি কোত্থেকে আসছো?
সুদূর বাগদাদ থেকে রে বেয়াদব। প্রজাদের দুঃখ দুর্দশা দেখতে দেখতে আমি পৌঁছেছি এই পলাশ ডাঙ্গার গায়ে, আর সেখানে এসে দেখলাম হাজার হাজার ইনসানের মাঝে তোর মতো দোজকের শয়তানও লুকিয়ে আছে।
সব তোর কাছে জোকার। আর একটা বাজে কথা বললে আমি তোকে
এইবার এইবার আমি যদি তাকে দোজখে পাঠিয়ে দিই, তোর কোন বাপ তোকে বাঁচাবে রে শয়তান?
পুলিশ আমাকে বাঁচাবে, আর আমি তোকে পুলিশে তুলে বসিয়ে দেবো। আমি কে? আমার ক্ষমতা কত খালি।
পুলিশ, শুনে যা, শুনে যা রে শয়তানের দোষের। তোর মতো শয়তানদের আইনের কাছে ফেলে পুলিশের হাতে তুলে দিতে সুদূর বাগদাদ থেকে এসেছে সুলতান হারুন আল রশিদ।
কে কে তুমি বাবা? সুলতানের বেশ ধরে আমাকে রক্ষা করলে?
মনে করুন না আমি আপনার এক সন্তান।
কিন্তু বাবা, ওই মৌচাকে ঘা দিয়ে তুমি বাঁচতে পারবে তো?
বাঁচতে নয় কাকাবু, বাঁচতে নয়, আমি এসেছি আপনাদেরকে বাঁচাতে।
তবে
তাই চলে স্থলে অন্তরিক্ষে যেখানে বিপদে পড়বেন মনে মনে স্মরণ করবেন আমাকে। মনে রাখবেন আপনার পাশে সর্বদা আছে বাগদাদের সুলতান হারুন আল রশিদ।
জানি না, জানি না কি তোমার পরিচয়, তবু যে হও না কেন তোমাকে জানাই শত কোটি প্রণাম।
তাকে প্রণাম করছিস রে কাকা? এই পোড়া গায়ে দাদা ঠাকুর ছাড়া আর কে আছে যাকে প্রণাম করবি?
সে এক স্বর্গের দূত রে কালা। আচ্ছা কালা, তোরা তো রোজ ওই ঠাকুর বাড়িতে মাছ দিতে যাস, জানিস ওরা সব কে কেমন আছে?
ভালো নেই তো কাকা, ভালো নেই। সংসারটা যেন ছন্দ ছাড়া হয়ে গেছে।
তাই তাহলে আমার প্রতিমা, আমার প্রতিমা কেমন আছে?
সুখে আছে কাকা, খুব সুখে আছে। আরে তুই আর কতটুকু জানিস না কালা, ওরা না খুব সুখে আছে।
জানিস মা, অনেক দিন ওদের কোনো খবর পাইনি, তবু তোর মুখে শুনেছি যখন, তখন আমি আমি খুব খুশি হয়েছি।
হুম,
আর পলাশটা যে কোথায় গেল কে জানে, তবু তোর মুখে যখন শুনেছি আমার বুকের পাষাণ ভারটা একটু নেমে গেল। মা, তোরা সুখে থাকিস, হ্যাঁ সুখে থাকিস, আমি আসি।
তুই তুই কাকাকে মিছে কথা কইলি কেন? দাদা ঠাকুরের সংসার তো আজ
যত দুঃখই পড়ুক না কেন ওই দাদা ঠাকুরের সংসার ঠিক গুছিয়ে নিতে পারবে না।
পারবে নি রে কদম, পারবে নি। এই সমাজের মানুষই যে সব থেকে বড় শয়তান, তাই দাদা ঠাকুরের সংসারটাকে দেখলে বোঝা যায় রে কদম।
ওরে ওরে তুই ওই নিয়ে চিন্তা করিস না। ওই তবে তো ওই শয়তানদের সঙ্গে হাত মিলিয়ে দাদা ঠাকুরকে বুঝতে দিলে হবে না, ওরা নিজের লোকেরাই দাদা ঠাকুর সংসারটাকে নষ্ট করে দিচ্ছে।
বেশ, তাই হোক, তবে তবে তুই অনেকদিন ভালোবাসার একটা গান শোনাসনি, আজ একটা ভালোবাসার গান শোনাবি আমাকে?
এই তুই আমাকে এত ভালোবাসিস, আর আর আমি তোকে গান না শুনে পারি? তাহলে শোন, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী, যেদিন থেকে সেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী। দু চোখে আমার অশ্রু তোমার, আমার যত সুখ সবই যে তোমার। দু চোখে আমার অশ্রু তোমার, আমার যত সুখ সবই যে তোমার। যেদিন থেকে সেদিন তুমি, যেদিন থেকে সেদিন তুমি মন দিলে আর মন নিলে, আমি তো তোমার দিনে হাসি কান্না সাথী, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী।
চুপ মেরে বসে আছিস যে, কিছু বলছিস নি কেন?
দেখছিলাম সুখী জীবনের চিত্র যা ধীরে ধীরে গ্রাম বাংলার বুক থেকে হারিয়ে যেতে বসেছে। কেন এমন হয় বলতে পারো বৌদি? সংসারে সবকিছু মজুদ থেকেও কেন সংসারে ছিঁড়ে যায় স্নেহ, মায়া, মমতা, প্রেম, ভালোবাসার বন্ধন? জমিতে সঠিক পরিমাণে সার, জল, বীজ, বিষ দেয়া সত্ত্বেও কেন চাষি পায় না তার চোখ জুড়ানো, মন ভরানো সোনার ফসল?
এই ভালো ভালো কথার উত্তর আমাদের কাছে নেই রে দাদা ঠাকুর।
তোমরাই তো জানবে বৌদি, তোমরাই তো জানবে, কারণ তোমরাই তো পারো এই নিঃস্বার্থ সংসারের বুকে স্বার্থের একটা বীজ বুনতে।
ছোট বৌদিমণি কি তোকে কিছু বলেছে? নইলে নইলে তোর মনের অবস্থা এমন কেন? বল না ছোট ঠাকুর, বল না।
বলা, ওই কালার কথা জবাব বৌদিমণিকে তোকে কিছু?
না না বৌদি না, শাশ্বত বাংলার একজন গ্রাম্য বধূ হয়ে কোনো মেয়ে কি পারে তার দেবতা স্বরূপ স্বামীকে অপমান করে কটু কথা বলতে?
ছোট ঠাকুর,
তারা যে কবিগুরুর কল্পনার নারী, বুক ভরা বধূ, বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
তাহলে আমরা এখন যাই দা ঠাকুর, তোর যে কোথায় কষ্ট তা আমরা জানি না। আয় আয় কালা।
ছোট ঠাকুর, আমি বুঝতে পারছি তোদের মধ্যে কিছু একটা ঘটেছে, কিন্তু কিন্তু তার লগে যে আমার কিছু করার নাই রে ছোট ঠাকুর, আমার যে কিছু করার নাই ছোট ঠাকুর, আমার যে কিছু করার নাই। তবু তবু দাদা ঠাকুরকে একবার বলিস, কাল কাল দুপুরে আমি একবার তোদের বাড়িতে যাবো রে ছোট ঠাকুর, আমি তোদের বাড়িতে একবার যাব, দেখি দেখি কিছু করতে পারি কিনা, তোর জন্য কিছু করতে পারি কিনা।
কালা কালা গ্রাম বাংলার কত সহজ সরল মানুষেরা, এদের অকৃত্রিম ভালোবাসা হতাশাগ্রস্ত মানুষকে নবজীবন দান করে। অথচ অথচ কিছু মানুষের জিভে এত বিষ কেন? কেন সেই বিষ সমাজ, সংসার তথা মানুষকে ধ্বংস করে?
তোমার এই প্রশ্নগুলো কাকে করছো গৌরব? নিজেকে না ভগবানকে?
তার মানে
তার মানে নিজে আর ভগবান ছাড়া এই প্রশ্নের উত্তর তো আর কেউ দেবে না।
কেন থাকবে না? তাহলে কি বুঝবো মনুষ্য সমাজ লুপ্ত প্রায় প্রাণীর মতো হারিয়ে যাচ্ছে? সোনার বাংলার গ্রামকেন্দ্রিক সভ্যতা ধীরে ধীরে আফ্রিকার জনমানব শূন্য জঙ্গলে পরিণত হচ্ছে।
হয়তো তাই, কিন্তু সত্যি করে বলো তো প্রতিমার সঙ্গে তোমার সম্পর্কটা?
সেটাও তোমাকে বলে দিতে হবে।
হাসি দিয়ে কান্না রাখতে চেও না গৌরব, আমি শুনেছি।
অমূলক কোনো কথা শুনে মনকে ভারাক্রান্ত করো না পলাশদা। চক্ষু কর্ণের বিবাদ ভঞ্জন করে শুধু এটুকু বিশ্বাসই রাখো, রবিরঞ্জন ঠাকুরের সংসার মন্দির আজও দেবালয়ই রয়ে গেছে। বিভেদের দানব সেখানে প্রবেশ করতে পারেনি। এটাই আমাদের তীর্থক্ষেত্র। হ্যাঁ, হেমর চিত্তপূর্ণ তীর্থ জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে, বন্দন করি তারে, বন্দন করি তারে।